তারাবি কয় কয় কক কক কয় রেকাত? হ্যাঁ, ৮ রাকাত না? যেই বাটপার কবে ৮ রাকাত তোরে বাইরে লুলা বানায় হেলাম, জাগায় বাইরে লুলা বানায় হেলাবা। বানাইছোর হাদিস, তোর বাপের ঘরে হাদিস, বদমাইশ। তারাবির নাম নিতে হলে, তারাবির নাম নিতে হলে তারাবির নাম নিলে ২০ টাকা। আর বাবুর নওয়াফেল যদি নফল বলস তাহলে ৮ টাকা। কথা কর না কেন? আল্লাহ যারা আস্তে কথা কয়, বাড়ি ঘর চিনোর, যাওয়ার আগে লুলা বানায় হেলাবা। ইমান চোর, নামাজ চোর, চোরের ঘরে চোর। এমনি মানুষ নামাজ পড়তে চায় না, ও ২০ টাকাতে ১২ রাকাত কমায় হেলাইছে। কথা কন না কেন? তারাবি পড়তে হলে ২০ টাকা, নফল পড়লে, নফল পড়লে জোরে কন, আরো জোরে। জিগা নেই আল্লাহর ওলি রে। তারাবি নাম নিয়ে পড়তে হলে ২০ টাকা, নফল পড়লে জোরে কন। নবী সারা জীবনের আমল ছিল মিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। নবী সারা জীবন অর্ধেক রাত মাবুদের কুদরত পায়ে সেজদা দিতেন ৮ রাকাতের মাধ্যমে। এটাকে বলা হয় নফল। জোরে কন মারহাবা। আর বিশ্বনবী জীবনে তারাবি পড়ছে ৩ দিন ২০ রাকাত। মারহাবা কন। নবী এর পরে পড়ে নাই জামাতে, কি লেগে জানেন? এটা ফরজ হয়ে যেত, সাহাবীরা ফরজ মনে করতো, এই জন্য নবী পড়ে নাই। কিন্তু নবী না করে যান নাই। মারহাবা বলতে পারলেন না? জামাতে পড়ে নাই, নবী বলছেন তোমরা ইশারের নামাজের পরে ২০ রাকাত নামাজি পড়বা তারাবির নামাজ হিসেবে। অতএব তারাবি কয় রাকাত পড়বেন? কয় রাকাত? ৮ রাকাত। কয় রাকাত? এক চাচা কথাই কয় না, আমি নামাজি পড়বো না আর কইয়া লাভটা কি? বুড়াগুলো মরব না, মরব না। ধান খেত পাট খেত ভালো বুনাইতে পারলা, কোন সময় কোন ধানটা লাগাইলে ভালো ফসল হইব। রমজান মাসে তারাবি পড়লে নেকের গাছে ফসল হইব, জান্নাতের ভিতরে খাইতে পারবা, এটা বুঝলা না? তারাবি কয় রাকাত পড়বেন তো ইনশাল্লাহ বলেন। এখন তারাবিয়ার যদি রোজা কবুল করাইতে হয় ৩টা কাজ করতে হবে। কয়টা? জোরে কন, আরো জোরে। ১ নম্বরে ৫ ওয়াক্ত নামাজ পড়তে হবে। কে কে পড়বেন হাত তোলেন, নামান হাত। ২ নম্বরে বিশ্বনবীর নাম যখন শুনবেন দুরূদ পড়তে হবে সাল্লাল্লাহু। ৩ নম্বরে যাদের মা বাবা বেঁচে আছে খেদমত করতে হবে ইনশাল্লাহ বলেন।